আসর এবং মাগরিবের দরমিয়ান যেটা, এটা বড় মূল্যবান গুরুত্বপূর্ণ একটা সময় মুমিনল লাগিয়া। এই সময় আল্লাহ রব্বুল ইজ্জতে মানুষের দুয়ারে কবুল করিয়া থাকুন। সম্মুখে কোরআন শরীফ থেকে এক আয়াতে কারিমা তেলাওয়াত করছি। আল্লাহ রব্বুল ইজ্জতে ফরমাইতরা, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। অতক্ষণ পর্যন্ত আল্লাহ কইতরা কোন জাতি, কোন টিম, কোন গ্রুপ, কোন দল, কোন কাফেলা, কোন গোষ্ঠী, কোন গোত্র, কোন সমাজের উপরে আল্লাহ কোনো পরিবর্তন আনইন না যতক্ষণ পর্যন্ত হে নিজে নিজরে পরিবর্তন করতে পারে না। মাত বুঝাইতাম পারছি? আপনার সম্মুখে আমি এক হাদিস তেলাওয়াত করছি, আল্লাহর হাবিবর ফরমান, মান তাসাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম। যে যে কৌমর লগে সম্পর্ক রাখে ও কৌমর লগে আল্লাহ রব্বুল ইজ্জতে তার হাসর করবা। আজকে আপনারা ই জায়গাত সমবেত হইছেন সিন্নি খাওয়ার উদ্দেশ্যে না এক অলির সহবত ইনো ওয়াজ নসিহত হইব, কোরআন হাদিসের আলোকে বালা বালা কথা হল আপনারার সামনে আলিম হলে পেশ করবা, যার মাধ্যমে আমরা উপকৃত হইব, ওলা উদ্দেশ্য না। এর নাম হইয়া থাকলো কি নিয়ত। এর নাম কি তা? নিয়ত। কোরআন শরীফ পৃথিবীর মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে নাজিল করছেন। এই কোরআন শরীফ নাজিল হওয়ার পরে আল্লাহ রব্বুল ইজ্জতে এই পৃথিবীর মধ্যে যদি দ্বিতীয়ত কোন স্তর থাকে কোন কিতাবর, তাহলে আল্লাহ নবীর উম্মত হল জানা রাখিও, বাদা কিতাবিল্লাহি তাআলা সহিহিল বুখারী ওয়া মুসলিম। কোরআন শরীফের বাদে যদি কোনো কিতাবর স্তর থাকে তাহলে বুখারী শরীফ আর মুসলিম শরীফর। আমার ভাইয়েরা, বুখারী শরীফের মধ্যে যত হাদিস আছে তত হাদিসের মধ্যে সর্বপ্রথম যে হাদিস আনয়, এই হাদিস হইয়া থাকলো গিয়া ইন্নামাল আমালু বিন্নিয়াত। যত আমল আছে তত আমলের দারমাদার হইল বন্দার নিয়তের উপর রাখে।
বন্দার সব আমলর দারমাদার হইল নিয়তের উপরে। যেমন আমার ভাইরা, আজকে আমরার কাছ কি যে দিন যে বার যেটা অতিবাহিত হর, এই বারর নাম হইল কি বুধবার, আগামী কালকে হবে বৃহস্পতিবার, এর পরের দিন যেটা এই পরের দিন হইল কি শুক্রবার। ওলা না, এই শুক্রবারে অনেক মানুষই আপনার শুক্রবারের আশায় থাকে, প্রত্যাশায় থাকে, শুক্রবারের উদ্দেশ্যে এক সপ্তাহ যাপন করে। তার উদ্দেশ্য হইল আমি কিভাবে শুক্রবারে গিয়া মসজিদে সর্বাগ্রে মসজিদে প্রবেশ করতে পারি। কেন? যদি মসজিদে আমি সর্বাগ্রে প্রবেশ করি, আমি মসজিদের ভিতরে যদি সর্বাগ্রে আমি যদি ঢুকে মসজিদের মধ্যে আমি যদি যাই তাহলে সওয়াব হবে। এই ব্যক্তি যদি এই নিয়তে মসজিদের মধ্যে যায়, আল্লাহর নবী ফরমাইন, আমার উম্মত তুমি খুশখবরি জানিয়া রাখো, আমার আল্লাহ রব্বুল আলামিন এই ব্যক্তির প্রত্যাশী আশাবাদী ব্যক্তির লাগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন ব্যক্তি যদি একটা উট আল্লাহর রাস্তাত কুরবানি দেয়, আর এই উট যদি আল্লাহ কবুল করেন, আল্লাহ একটা কাপড় লাগাইছে, আতর মাখিছই, সুন্দর একটা তকি লাগাইছই, মাত খেয়াল করবা, আপনার উদ্দেশ্য হইল আমি লস্কর বাড়ির অমুক লস্কর সাবর ছেলে, বেয়াদবি মাফ দিবা, আমি কিলা বাড়িত ফরবার স্যান্ডেল পিন্দিয়া যাইতাম, বালা একটা দামি স্যান্ডেল লাগাইয়া মসজিদও যাই, আমি অমুক সদরি সাবর নাতি, আমি অমুক সদরি সাবর ছেলে, আমি অমুক মজুমদার সাবর ছেলে, আমি অমুক মজুমদার সাবর নাতি, কিলা আমি বাড়িত ফরার স্যান্ডেল খান পিন্দিয়া যাইতাম, বালা এখন জুতা বা স্যান্ডেল লাগাইয়া মসজিদ যাই, মানে দেখিয়া যাতে আমারে ই কথা গুমান করেন না যে ইগুর মনে কয় চলাফেরাটা বড় দুর্বল, তে তো স্যান্ডেল ভিন্দা হইব না, স্যান্ডেল ভিন্দা হইব না, হইব। আপনি যে সবলতার মান যেটা এটা আপনার কাছে দেখাইতে চাইছেন, এটাও আপনি পাইবা, সওয়াব পাইবা না, জিকে আর সওয়াব পাইবা না। বাইরে বন্ধুরে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েন, আমার উম্মতের জন্য শুধু বছরে দুই দিন ঈদ নয়, নিজে পরিষ্কার পরিচ্ছন্ন পাগড়ি লাগাতে আমি ভালো একটা পাদুকা বা চপ্পল বা স্যান্ডেল লাগাইয়া মসজিদে যাই, অবশ্য আপনার বেটাগিরি যেটা এটার মধ্যে প্রমাণিত হইব। আর তৎসঙ্গে অন্তর্নিহিত মেটার হইল গিয়ে আপনি এই যে বিষয়ে স্যান্ডেলটা লাগাইছ, আপনার তামাম স্যান্ডেল পিন্দার প্রত্যেক পাড়ায় পাড়ায় সব আপনার নামায় আমল লেখা হইব।
আগে খালি বেটাগিরি আসি লইছে, আর এলকুর লোকে সোয়াবও মিলে, নিয়ত গড়বড় থাকার কারণে। মাত বুঝাইতাম পারছি। তাই আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, এর লাগিয়া মানুষের নিয়ত যেটা, মানুষের দিলর যে আবেগ যেটা, দিলর যে ইরাদা যেটা, এটা আপনার সংশোধিত হইতে লাগবে। আল্লাহ নবীর উম্মতেরা কথাটা লক্ষ্য করো, আমরা নমাজ পড়ি কার জন্য? আল্লাহরে রাজি করার জন্য না বেহেশত পাওয়ার জন্য? আল্লাহরে খুশি এবং রাজি করার উদ্দেশ্যে আমরা নমাজ পড়ি ভাইয়েরা। কিন্তু লক্ষ্য করো, যদি কোনো মানুষে আল্লাহরে রাজি করতে পারে, আল্লাহ রব্বুল আলামিনের ওয়াদা হইল, আমার এই বান্দার জন্য আমি বেহেশতরে ধার্য করে রাখছি। ওয়া মান ইউশাকিকির রাসূলা মিন বাদিহি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন। আমার রসুলের মারফতে হেদায়েতের পথ প্রদর্শিত হওয়ার পরে, প্রতিষ্ঠিত হওয়ার পরে, আমার রসুলের মারফতে হেদায়েতের পথ যেটা, এটা আপনার জাহির বাহির হওয়ার পরে, ওয়ায়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, যারা ইত্তেবা করে গায়র মুমিনের রাস্তারে, অর্থাৎ অন্য জাতির পথরে যারা অবলম্বন করে, অন্য জাতির কানুন রে যারা অবলম্বন করে, অন্য জাতির নিয়ম রে যারা নিজের ধারাবাহিকতার নিয়ম বানায়, অন্য জাতির কালচার রে যারা নিজের কালচার বানায়, আমার আল্লাহ ফরমাইন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা, আমি আল্লাহ তারে ও রাস্তার উপরে আরো বাড়াইয়া দিয়া দিলাই। যা তুই যা মনে চায় তুই তোর কর, চল। ওয়ানুসলিহি জাহান্নাম, তবে গোলাম জানিয়া রাখো, আমার আল্লাহ রব্বুল আলামিন এর বদলা এজন্য তোমার।